আল্লাহর কথার কোনো মাথা আমি কিছুই পাই না, মাথা কোনটা কোনটা।
দেশের সামাজিক যোগাযোগ মাধ্যমে এখন talk of the country বাউল শিল্পী আবুল সরকারের একটি ভাইরাল ভিডিও সূত্র ধরে দ্রুত ছড়িয়ে পড়ে। উত্তেজনা সৃষ্টি হয় ধর্মীয় সংবেদনশীলতা কেন্দ্রিক তীব্র প্রতিক্রিয়া। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া একটি ভিডিওতে দেখা যায়, গান পরিবেশনকালে মহান আল্লাহ তালাকে নিয়ে তিনি কুরুচিপূর্ণ মন্তব্য করেন।
আল্লাহ এক মুখে যে এত কথা কয়, আল্লাহর মুখ কয়টা? খালি কয়টা না, ওটা মুখ না মুখ, এটাও আমার জানা দরকার।
ওই বক্তব্য প্রকাশ্যে আসতেই তা ঘিরে ক্ষোভ ছড়িয়ে পড়ে। তার এই বক্তব্যের পর মানিকগঞ্জের ঘিওর বন্দর মসজিদের ইমাম মুফতি মোহাম্মদ আবদুল্লাহ ধর্ম অবমাননার অভিযোগে মামলা দায়ের করেন। অভিযোগ, ৪ নভেম্বর জাবের আখার পাগলের মেলার মঞ্চে বাবুল সরকার ইসলাম ধর্মের মৌলিক বিষয় নিয়ে অশালীন ভাষায় মন্তব্য করেছেন।
আল্লাহ যে কইল প্রথম সৃষ্টি আমার এশ, প্রথম সৃষ্টি আবার কয় আমার আরশ, প্রথম সৃষ্টি আবার কয় নূর, প্রথম সৃষ্টি আবার কয় রূহ। আল্লাহ এক মুখে যে এত কথা কয়, আল্লাহর মুখ কয়টা?
এর আগেও বহুবার বিভিন্ন বিষয়ে তার বিরুদ্ধে বিতর্কিত মন্তব্য করার অভিযোগ রয়েছে। তবে সবশেষ মামলার পর ডিবি পুলিশ তাকে মাদারীপুর থেকে আটক করে আদালতের মাধ্যমে কারাগারে পাঠায়। এই প্রেক্ষিতে শুরু হয় উত্তেজনা বিস্তর। বাউল অনুসারীরা শিল্পীর মুক্তির দাবিতে মানববন্ধনে ঘোষণা দেয়। বিপরীতে হেফাজত ইমাম পরিষদ সহ তৌহিদি জনতা একই সময় বিক্ষোভ রাখে। সময়ে ওই স্থানে জটিলতা দুই পক্ষের মধ্যে উত্তেজনা আরও বাড়িয়ে তোলে। রবিবার সকালে মানিকগঞ্জ শহরে দুই পক্ষ মুখোমুখি হলে শুরু হয় ধাওয়া পাল্টা ধাওয়া। বাউল অনুসারীদের কেউ কেউ আশ্রয় নিতে বাধ্য হয় পাশের ভবন ও পুকুরে। হামলায় অন্তত কয়েকজন গুরুতর আহত হন, উদ্ধার করে হাসপাতালে পাঠায় পুলিশ। তৌহিদের জনতার অভিযোগ, বাবুল সরকার বারবার ধর্মীয় অনুভূতিতে আঘাত করেছে। আর বাউল অনুসারীদের দাবি, তারা শান্তিপূর্ণ মানববন্ধন করতে গেলে উল্টো হামলার শিকার হন। এই ঘটনায় পুলিশ জানিয়েছে, উস্কানিমূলক পরিস্থিতি কেউ যায়নি, কিন্তু ঘটনাটি দ্রুত সহিংসতায় রূপ নেয়। পরিস্থিতি এখন নিয়ন্ত্রণে। তবে পুরো বিষয়টি নিয়ে বিস্তর তদন্ত চলছে বলে জানায় মানিকগঞ্জ সদর থানা পুলিশ কর্মকর্তা সুমাইয়া সাথী। Diganta Barta.